বিষয়টা হয়েছে যে দেখেন আপনারা ব্যাক টু ব্যাক দেখবেন যে সে খুব যে সে যে ক্রিমিনালিটা করেছে সেই ক্রিমিনালিটার মধ্যে সে খুব সূক্ষ্মভাবে আমার সাথে ক্রিমিনালিটা করেছে কিভাবে সূক্ষ্মতা বজায় রেখেছে সে যখন আমার রাসেল মিয়ার সাথে যখন আমার ঝামেলা তখনই কিন্তু সে নিজের স্বেচ্ছায় আমার বাসায় যান এবং আপনাদেরকে সাথে করে নিয়ে যান এই স্বেচ্ছায় আমার বাসায় যাওয়া এবং আমার সাথে যে অন্যায় হয়েছিল সেই অন্যায়ের জন্য কিন্তু রাসেল মিয়ার বিরুদ্ধে একদম যথাযথ ইতিমধ্যে চার্জশিটও চলে গেছে হ্যাঁ ট্রাইব্যুনালে তো এটা কি বিচারাধীন আছে তো সে কি করেছে এই মামলার মাঝে সে টাকা খাওয়ার জন্য এবং টাকা মানে থাকে না যে তার প্রতি সেকেন্ড তো সে কিন্তু গত তিন চার মাস চাকরিও করেনি এই আমার টাকার উপরেই চলেছে সে কায়েস নামে একটা শিবির নেতাকে হায়ার করেছে ঢাকা দিয়ে এবং সেই হায়ার করা শিবির নেতাকে দিয়ে কিন্তু আপনারা খেয়াল করলে দেখবেন যে কোরআন অবমাননার একটা মামলা করেছিল রাসেল মিয়া এবং হেলেনা জাহাঙ্গীরের বিরুদ্ধে এবং যেই মামলার বাদে ছিল তারই বন্ধু কায়েস যে কিনা মতিঝিল থানার খুবই নিজেকে শিবির নেতা হিসেবে দাবি করে হ্যাঁ তো এই যে তার চক্র একটা সাংবাদিক কি কখনো এই কাজটা করতে পারে ওইটার জন্য কিন্তু সে টাকা পয়সা এইটা লাগবে ওইটা লাগবে মামলা এই সেই তো আমার কথা হচ্ছে আমার আমার আমি নারী হয়েছি আমি সেটার জন্য থানায় গিয়েছি মামলা নিয়েছে করেছে আপনারা ছিলেন মামলা নিয়েছে আমি সেখানেই থেমে যাব কিন্তু এই যে তার এক্সট্রা অর্ডিনারি এক্সট্রা মিথ্যা মামলা অবমাননা এই মিথ্যা অবমাননার মামলাটা যেদিন দেয় পরের দিনই আপনারা খেয়াল করে দেখবেন যে হেলানা জাহাঙ্গীর এবং রাসেল মিয়াকে খেপিয়ে দেওয়া হয় এবং যে যে সূত্র ধরে পরের দিনে কিন্তু রাসেল মিয়া জামিনে আসে এবং তার কিছুদিন পরেই একটা গাইবি মামলা আমার নামে হয়ে যায় এবং ওই গায়েবি মামলার কারণটা হচ্ছে এই অবমাননার মিথ্যা মামলাটা এবং ওই গায়বি মামলার মধ্যে বলা মানে প্রকাশ্যে বলে যে এবারে আমি হচ্ছে গিয়ে কাউকে পাঁচ তারিখে খুন করেছি বা সামথিং লাইক দ্যাট আল্লাহ মাফ করুক তো এটা কিন্তু রিভেঞ্জটা আমার উপরে ভুক্তভোগী আমি হয়ে গেলাম এবং এই সুযোগটাই আকাশ নিবির নিল টাকা পয়সা এই লয়ারকে আমার আইনজীবীর সাথে আছেন উনিও দেখেছেন যে এই লয়ারকে টাকা দিতে হবে উমুক করতে হবে তুমু করতে হবে দেখা গেছে আমার লয়ারের জন্য পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেছে কিন্তু আমার লয়ারের হাতে পাশে তিরিশ হাজার টাকা কারণ তখন তো আমার সেন্স কাজ করে নাই হয়তো কোন একটা এগ্রিমেন্টে শান্তা বলো তুমি একটু হ্যাঁ তো এরকম আছে যে আমার এই লয়ার গুলোই ছিল তখন তো দেখা গেছে যে দশ টাকার কথা মানে খরচ দশ টাকা সে আমার থেকে তিরিশ টাকা পঞ্চাশ টাকা মানে সে ফর এক্সাম্পল নিয়ে গেছে কারণ তখন তো আমি মেন্টালি স্টেবল ছিলাম না আমার সিচুয়েশন আপনারাও দেখেছেন তো তার ফাঁকগুলো এরকম ছিল এবং সে বলেছে রাসেল মিয়া আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছে এটা আপনারা তারই বানী সে বিভিন্ন ইন্টারভিউতে বলছে রাসেল মিয়া আমাকে ব্ল্যাক ম্যাজিক করেছে এবং এই ব্ল্যাক ম্যাজিকটা ছাড়িয়েছে তার বাবা এবং তার বাবা নাকি একজন কবিরাজ এবং এটা আমাকে নিয়ে ঝাড়ফু করিয়ে আমার কাছ থেকে সে একটা হাদিয়াও নিয়েছে মোটা অঙ্কের একটা হাদিয়া নিয়েছে তো এখন বিষয়গুলো মানে আমার আইনজীবীরা বিশ্লেষণ করে দেখছে এবং আইনজীবীরা না শুধু সকলে বিশ্লেষণ করে দিয়ে দেখছে যে সে আসলেই একটা সাংবাদিকতা পেশাটাকে খুবই মানে থাকে না প্রশ্নবিদ্ধ করে সে সাংবাদিকতাটাকে সামনে রেখে পেছন থেকে সে অনেক বড় ক্রিমিনালি করছে এটা বিগত দিনেও সে অনেক তারকার সাথে করেছে কিন্তু সেটার ভুক্তভোগী এবার আমি হয়েছি এবং এবার আমার সাংবাদিক ভাইরা বলেছে আর কোনো ছাড় দেয়া হবে না না আমি তখন জানতাম সরি আমার আমার সাথে মিউজিক এইবার ভিডিও একটা যেটা আজ থেকে আরো মোস্ট প্রবলি দশ আট দশ বছর আগে তো আমি তো আমাদের অ্যালবাম গুলো হয় কি রয়্যালিটিতে দিয়ে দেওয়া হয় বিভিন্ন কোম্পানিকে তো সিডি চয়েস কে রয়্যালিটিতে দিয়ে দেওয়া হয়েছিল সিডি চয়েস এরই কাজী শুভ ভাই আমার একটা গান আমি এটা জানিও না সে তার মতো করে মানে কোনো একটা প্রডিউসার জোগাড় করে এমদাদ ভাই তখন ছিলেন তার কাছ থেকে নিয়ে মিউজিক ভিডিও করে এবং আমি জানতামও না যে সেই মিউজিক ভিডিও উনি করেছে পরবর্তীতে আমি জানতে পারি কোনো একটা দেখা গেছে প্রতিষ্ঠা বার্ষিকীতে পত্রিকা জাতীয় পত্রিকা সেখানে তার সঙ্গে আমার দেখা হইলো হাই হ্যালো এইটুকু শেষ সে যে আমার অনেক ক্লোজ বন্ধু ছিল বিষয়টা তারা চেনা জানা ছিল সাত আট বছরের কিন্তু সে হঠাৎ করে যখন রাসেল মিয়ার কাণ্ডটা দেখতে পারলো তখন ছুটে আসছে কারণ হচ্ছে একজন নায়িকা আছে শারমিন বলছি পরের নামটা বলছি না সম্মানটা হানি করতে চাই না সেই নায়িকার সাথে নাকি নাকি তার একটা সম্পর্ক ছিল ছিল এবং সেই সম্পর্কটা ভাঙনের কারণ রাসেল রাসেল মিয়া মিয়ার সাথে পরবর্তীতে তার আবার সম্পর্ক হয় তো যেই কারণে ওর ক্ষোভ ছিল নাকি যে একটা আপনারা দেখবেন যে ও পোস্ট করেছিল রাসেল মিয়া তুই আমার মানে উমুকরে খায় দিছিস আমি তোর বউরে খাইয়া দিছি এরপরে কিন্তু আমি অনেক গালাগালি করছি ওকে যে তুই এগুলা কেন পোস্ট করিস এগুলা কোন এগুলা একটা মানুষের এটা একটা সাংবাদিকের মানে ভাষ্য হতে পারে না এই ধরনের কথা এই ধরনের ল্যাঙ্গুয়েজ একটা সাংবাদিক কিন্তু কখনোই এইভাবে কথা বলতে পারে না সো দিন দিন তার এগুলো বেড়ে যাচ্ছিল সে এমনও হয়েছে আমাদের বাচো সাস আমাদের সম্মানের জায়গা বাচো যারা মেম্বার আছে প্রত্যেককে আমি প্রচন্ড ভালোবাসি সেখানে অনেক সিনিয়র সিনিয়র সাংবাদিক আছে যারা আমার গুরু আমি নিজেও জার্নালিজম করেছি যারা আমার গুরু এছাড়াও দেখা গেছে যে সেখানে যারা সদস্য আছে তারা আবার বন্ধু মহল আমি বাচসাসে মানে উপহার স্বরূপ দিয়েছি সেটা নিয়েও সে কিন্তু একদম পাবলিকলি পোস্ট করেছে সে পোস্টটাও নিশ্চয়ই আপনারা দেখেছেন যে পোস্টটা এমন ছিল যে বর্ষা চৌধুরী এটা দিল বর্ষা চৌধুরী কি দিলো তো আমি কিন্তু তাকে করতে বলি সেই পোস্ট করার কারণে আমি অনেক প্রশ্নবিদ্ধ হয়েছি সেই প্রমাণগুলো আমি আদালতে দিয়েছি প্রশ্নবিদ্ধ হয়েছে আমি বলি না প্রশ্নবিদ্ধ হয়েছে এবং তারই সাথে যখন আমি তাকে পোস্টটা ডিলিট করতে বলি যে কোনো পোস্ট রিমুভ করতে হলে তাকে টাকা বিকাশ করতে হয়